বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামের গ্যালারিতে বসে সকাল থেকেই অনুশীলন দেখছেন খুদে এক ভক্ত। সকাল ৯টা থেকে ঘড়ির কাঁটায় একটা পার। আফগানিস্তান অনূর্ধ্ব-১৯ দলের অনুশীলন শেষ হওয়ার পরেও তিনি মাঠ ছাড়েননি। কারণ একটাই, আফগানিস্তান দলের কাছ থেকে একটি জার্সি নেওয়ার আশায়। সেই জার্সি পরেই পরশুদিন আফগানিস্তানের ম্যাচে সমর্থন জানাবেন তিনি। আরও চমক লাগবে যখন দেখবেন তার হাতে একটি কাগজের আরবি ভাষা লেখা, আমাকে একটা জার্সি দিন, কাল মাঠে এসে আপনাদের সাপোর্ট করব। অভিনব এই পদ্ধতিতেই প্রিয় দলের খেলোয়াড়ের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছেন খুদে এই ভক্ত। ক্রিকেটের প্রতি তার ভালোবাসা যেন অনুশীলনের মাঠেও এক অনুপ্রেরণার গল্প হয়ে উঠেছে।
আরবি লেখাটা আছে, এটা হচ্ছে পাস্তু ভাষায়। পাস্তুটা হচ্ছে আফগানিস্তানের জাতীয় ভাষা। তো এখানে আমি লিখে রাখছি, ওরা যদি আমাকে একটা জার্সি দেয়, আমি আগামী ২৮ তারিখে ওদের জার্সি পরে খেলা দেখতে আসবো। তো ওরা আসলে আমি রেসপন্স করছে অনেক ভালো। ওনারা বললো ম্যানেজারের সাথে কথা বলে আমাকে একটা জার্সি দিবে আর কি নতুন।